হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কষ্ট করে প্লিজ একটু ভিডিওটা দেখবে, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। চলো দেখো আজকে কী কী কাজ করব। আর সকাল সকাল আজকে সব কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম করে স্নান করে ঘরে চলে এসেছি। এসে পুজো টুজো দেওয়া, পুজোও হয়ে গেছে। তারপরে দেখো এদিকে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, পাঠিয়ে দিয়েছিল শঙ্কর মাছ। আর এদিকে ডাল সেদ্ধ সকালেই করে রেখেছিলাম। সকালে আজকে যেহেতু সেদ্ধ ভাত করেছিলাম, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ করেছিলাম। আর দুপুরবেলা রান্না হয়েছে। এদিক দিয়ে তোমার দাদাভাই আবার ফোন করে বললো যে আমি রানাঘাট যাবো, তাড়াতাড়ি করে রান্নাটা করে রেখো। তাই আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করার জন্য সব কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম। আর এখান যেহেতু রান্না একটু তাড়া আছে, এই জন্য আগে কেটে কুটে গুছিয়ে নিলে একটু তাড়াতাড়ি, তাহলে একটু তাড়াতাড়ি হয়। যেহেতু একলা বুঝতেই পারছো, এদিক দিয়ে মাম্মাও চলে আসবে পড়ার থেকে, এই জন্য রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি ওই সাইডে। আর শঙ্কর মাছটা এনেছে, আমি এটাকে পেঁয়াজ রসুন ছাড়া করবো। পেঁয়াজ রসুন যেহেতু আমি খাই না, তাই আমি নিরামিষ মানে এইসব আমি নিরামিষভাবেই করব। মানে তার মধ্যে জানো তো ঘরে কোনো কিছু রাখা যাচ্ছে না, কিছু রাখলে পিঁপড়ে ভীষণ বিরক্ত করছে। আমি মাছগুলো ধুয়ে এনে দেখো রেখেছি, তার মধ্যে পিঁপড়ে এসে সারা বিচ্ছিরি অবস্থা করে দিয়েছে। তাই আমি পিঁপড়েগুলো একটু পরিষ্কার করে নিলাম, একটু ধুয়ে নিলাম। ধুয়ে এই দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি ভাজা বসিয়ে দেবো এখন। আর এই দেখো, এই ভেবেছিলাম বাইরে উনুনেই করব, কিন্তু গ্যাসে বসিয়ে দিলাম, কারণ যেহেতু তাড়াহুড়া রয়েছে, উনুনে করলে তাড়াতাড়ি করে করতে পারবো না।
কালকে কেটে রাখছিলাম।
যেহেতু একটাই উনুন আর গ্যাসে দুটো আছে, তাড়াতাড়ি করে দু উনুনে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তোমাদের দাদাভাই খেয়ে আবার রানাঘাট যেতে পারবে। আর এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি দিয়েছি এই সাইডে, আর এই সাইডে মাছটাও বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে মাছ ভাজা আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আমি আবার সবজিটা বানিয়ে নিচ্ছি। এভাবেই করতে হয়, একলা সংসারে কিছুই করার নেই, পুরোটাই নিজের হাতে করতে হবে, কিছু করার নেই। বুঝতেই পারছো, যাদের যাদের একলা সংসারে মানে শাশুড়ি মা মানে হেল্প করার মতন কেউ নেই, তাদের এভাবেই করতে হয় কাজ। তোমরা তো ভালো করেই সেটা জানো। আর এইদিকে দেখো না, এদিক দিয়ে বাইরে থেকে কে যেন ডাকছে, সেখানে যাচ্ছি, এদিকে সব সবজি কাটছি, আবার এই দেখো রান্না, আবার রান্নার কাছে যাচ্ছি, মানে খুবই তাড়াহুড়া পড়ে গেছে, মানে কি বলবো। এদিক দিয়ে এখনও মামাও আসেনি, আর বাবান স্কুলে গেছে।
আর এতটা গরম পড়েছে কি বলবো, মানে গরমে মানে মাথাটা মানে ঘুরে যাচ্ছে, এত গরম। কিন্তু কিছু করার নেই, গরম পড়ুক আর রান্না করতে গেলে তো গরমটা বেশিই লাগে। আর যদি গ্যাসে রান্না করি তবুও একটু হয়তো কম লাগে, কিন্তু উনুনে রান্না করতে গেলে আরও বেশিটা লাগে। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর এদিকে আমি দেখো মাছ ভাজা নামিয়ে বসিয়ে দিয়েছি মাছের তরকারিটা, মশলাটা মিক্সারেই করে নিয়েছি। আর এদিকে ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মশলার মধ্যে সব কিছু দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে, লঙ্কা, আদা, টমেটো আর হলুদ সব কিছু দিয়ে মশলা তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখো ক্যামেরায় এদিক দিয়ে নিজের ক্যামেরাও ধরতে হচ্ছে আর রান্নাটাও করতে হচ্ছে, কারণ আজকে বাবান এখনও বাড়ি আসেনি। আর এই এরকম রান্না গুছাতে গোছা রান্না করতে করতে এদিক দিয়ে মাম্মা চলে এসেছে। মামা এসে বলছে মা একটু জল দাও, আমি একটু জল খাবো। মামা এখন এসে একটু খেলা করছে আর আমি রান্নাটা কমপ্লিট করছি।
মাম বসে পড়েছে ভাত খেতে, আর মাম্মাম দুষ্টুমিও করছে, এই দেখো।
আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে আর মাম্মাও বসে পড়েছে খেতে। রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাইকে খেতে দেবো আর মামকেও খেতে দেবো। মাম দেখো বসে পড়েছে। আর এই দেখো ফাইনালি আমার শঙ্কর মাছের তরকারিটা কেমন হয়েছে, লাল লাল ঝাল ঝাল, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে খুব উৎসাহ দেয়, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো বন্ধুরা, এখন সবাইকে তরকারি এখন তোমার দাদাভাই খেতে দিচ্ছি, দিয়ে এবার আমিও বসে পড়বো। প্রচুর খিদে লেগেছে, সকাল থেকে একটু যেহেতু অনেক কাজ করছিলাম তা খুব খিদে লেগেছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে রাখি। যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।